শুভ সকাল বন্ধুরা, আজকে সকাল সকাল কিন্তু মা আর ছেলে এবং আমার বর তিনজনেই রেডি হয়ে গেছি। আজকে যাব কুট্টুসের স্কুলে, স্যাটারডে কিন্তু এগারো তারিখ অক্টোবরের। তো আজকে কুট্টুসের রেজাল্ট, মানে মাস অন্তরে ওর পরীক্ষার রেজাল্ট বেরোয়। দু মাস আগে কিন্তু একবার রেজাল্ট আনতে গেছিলাম, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, কেমন কি করেছে সেটাও দেখেছো তোমরা। আর আজকেও রেজাল্ট রয়েছে, সেই রেজাল্টটা কেমন করেছে চলো ফলাফলটা তো আমরা সামনাসামনি দেখতে পাবো এবং তোমাদেরও দেখাবো। কুট্টুসের কিন্তু আজকে রেজাল্ট, কিন্তু ওর কোনো টেনশন নেই, ও সেজে গুজে নিয়েছে, একদম পুজোর ড্রেস পরে নিয়েছে। রেজাল্ট তো সেই ও একটা সেই মহালয় মহাদেব আর পার্বতী আর গণসা, গণসার রেজাল্ট দেখার জন্য মহাদেব হচ্ছে পাগল হয়ে যাচ্ছিল। তো সে হ্যাঁ ল্যাপটপে নেট পাচ্ছে না, আবার কাকে পাঠিয়েছিল যেন, নারদকে পাঠিয়েছিল যেই রেজাল্ট আনার জন্য, কিন্তু সে নারদ রেজাল্ট দেখতে গিয়ে সেও উল্টে গেছিল, মানে এত ভিড় ছিল যে ধাক্কা খেয়ে পড়ে কোমরে লেগে সে হসপিটালে ভর্তি হয়েছে। আবার মহাদেব ভাঙা স্কুটি নিয়ে পার্বতীকে এবং গণসাকে নিয়ে গেছিল রেজাল্ট আনতে। তো সে মহাদেবের যা টেনশন ছিল সেই টেনশনটা হ্যাঁ, তো আমি বলছি তোর বাবার কি সেই টেনশনটা আছে? ও বললো না না ওর বাবার নেই, তবে মার আছে। মানে পার্বতীর কিন্তু রেজাল্টের টেনশন ছিল না, কারণ গণসা এমনিই ভালো ছেলে ছিল, সাবিত্রীর আছে। তবে আমার ছেলে আছে, দেখি দেখা যাক কি হয়। এখন ছোট বলে তো এমন একটা টেনশন নেই, যা করবে সবই দেখা যাবে। চলো দেখি কি হয়েছে, দেখা যাক।
চলো তাহলে
চলো। বাইরে কিন্তু আজকে ওয়েদারটা বেশ ভালোই, রোদ্দুরটা ঝলমল করছে আর চারিদিকে শুধু সবুজ আর সবুজ। গ্রামে থাকলে কিন্তু এই মজাটা পাওয়া যায় বেশ ভালো। প্রায় মাসখানেক পরেই কিন্তু ওর স্কুলে এলাম আর বেশ ফাঁকা ফাঁকা লাগছে। অন্য সময় তো স্টুডেন্টরা পুরো ভরা থাকে, মানে বিশেষ করে তো সকালবেলা বা যখন স্টুডেন্টরা বেরোয় সেই সময়টা। তবে আজকে তো গার্জেনরা আসছে, এক এক করে রেজাল্ট দেখছে চলে যাচ্ছে। তো আমরাও ঠিক একইভাবে এলাম এবং ভেতরে ঢুকে এই যে রেজাল্টটা হাতে পেয়ে গেছি, এক এক করে দেখছি। তবে খুব একটা যে খারাপ করেছে এমনটা বলবো না, তবে দু একটা ভুলও করেছে। আর এই সমস্ত ভুলগুলো যাতে ও দেখতে পায় তার জন্য কিন্তু সঙ্গে নিয়ে আসা। আর তাছাড়া আমরা এসেছি মানে ও আর বাড়ি থাকবে না, আমাদের সাথেই আসবে। তো যাই হোক, সমস্ত রেজাল্টটা দেখে তারপরে আবার সেগুলোকে ম্যামকে দিয়ে আবার ওখান থেকে মার্কশিটটা নিলাম। আর এখানে কিন্তু এই যে ম্যাঙ্গোটা দেখতে পাচ্ছ, ও কিন্তু নিজে এঁকে আবার কালার, আর পাখিগুলো তো ড্র করা ছিল, ওগুলো কালার করেছে। তো আলটিমেট আমরা রেজাল্টটা নিয়ে এখন চলে যাচ্ছি বুক ফেয়ারের দিকে। এদের স্কুলের মধ্যে বুক ফেয়ার হচ্ছে আর সেটা চারতলাতে, সেখানে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। স্কুলের মধ্যে কিন্তু লিফটও আছে, তবে আমাদের যেতে দেয় কিনা সেটা আমি জানি না। আমরা কিন্তু সিঁড়ি পেয়েছি বেশ সুন্দর, মানে একদম পাহাড়ে যেমন ঢাল বেয়ে উঠতে হয় না ঠিক তেমন, কিন্তু বেশ ভালোই লাগছিল। সবাই মিলে হেঁটেই চলে এলাম চারতলাতে। আর এখানে সুন্দরভাবে কিন্তু বিভিন্ন ধরনের বই সাজানো রয়েছে, সবাই এসে একবার করে দেখছে বইগুলো। এবং আমার ছেলেও নতুন বই কিনে দিতে হবে সেই বায়নাটা করেছিল, এবং ওয়ার্ল্ড সম্পর্কে কিছু জানতে পারবে এরকম একটা বই। তাই এই যে বিগ কোশ্চেন ইউনিভার্স, এই বইটা দেখছিলাম। তো এখানে জানো তো এই বইটার দাম রয়েছে সাতশো নিরানব্বই টাকা, মানে ধরো আটশো টাকা। এই একটা ছোট্ট বই, তার দাম যদি আটশো টাকা হয় কেমন লাগে বলো তো? তাই আবার ছোট বাচ্চার জন্য কিনবো, তাই আমরা দেখে টেকে আবার রেখে দিলাম আর বললাম যে অনলাইনে যদি পাই তাহলে কিনে দেবো। তার সামনেই আমার ছেলের জন্মদিন চলে আসছে, সেই জন্য তখন গিফট দেবো বলেই ঠিক করেছি। তো যাই হোক, আলটিমেট আমরা কিন্তু বাড়ি চলে এসেছি। আর আসার সময় আরাধ্যার মা বাবাকেও সঙ্গে নিয়ে এসেছিলাম, কারণ আমাদের যে মন্দিরটা হয়েছে তার দরজা জানালা তৈরি হয়নি, আর বিষ্ণুদা কিন্তু দরজা জানালা তৈরি করে, শাটারে কাজ করে, সেই জন্য ওনাকে নিয়ে আসা হয়েছিল। আর আমাদের বাড়িতে এসে শুধু শুধু না খেয়ে চলে যাবে, তার জন্য আমি একটু লুচি আর আলু কষা করেছিলাম, ওই সামান্য একটু খাবার।
দারুণ হয়েছে, দারুণ।
হ্যাঁ, তাড়াহুড়ো করে, হ্যাঁ, শুধু শুধু একটু মুড়ি দিই না, শুধু শুধু খাচ্ছ।
চেটে পুটে খাচ্ছি। হুম, এই তো লুচি খেয়ে নিলাম, এক ঝুড়ি লুচি দিয়ে খেয়ে নিলাম।
এ মনে মনে হবে যে খালি শুধু তরকারি দিয়েছে, দেখো কিচ্ছু নেই।
হুম, এই লুচি ভাঙা পড়ে রয়েছে, এক ঝুড়ি লুচি খেয়ে নিলাম।
হ্যাঁ, চারটে কি তিনটে মনে হয় লুচি খেয়েছে।
হুম,
এই তো স্কুল থেকে এলাম, এসে আর কি হবে, এবার বললাম যে একটু মাংস কষা হলে একটু পাতলা ঝোল, নইলে মাংস কষা দিয়ে ভাত হতো। ঠিক আছে।
দারুণ খেতে হয়েছে। আমি
তো দেখো ওদের সাথে কিন্তু আমরাও একটু লুচি তরকারি খেয়েছিলাম, তখন প্রায় বারোটা কি সাড়ে বারোটার মতো বাজে। আর এদিকে বাড়ির জন্য কিন্তু আলাদা রান্না করেছিল আমার শাশুড়ি মা, আর সেটা আবার আমরা খেয়েছিলাম প্রায় আড়াইটার দিকে। তো সেটা খেতে বসে মানে আমার ছেলেকে খাইয়ে আর আমি যখন খেতে বসলাম তখন একজন ফেরিওয়ালা যাচ্ছিল, সে আবার আমাকে বললো যে দুটো ভাত দেবে। তখন তোমাদের দাদা ভাই, আমার ছেলের এবং আমার খাওয়া হয়ে গেছে, শুধু আমার শাশুড়ি মা আর শ্বশুর মশাই খেতে বাকি ছিল। তো তার থেকেও আমি কিছুটা তরকারি এবং ভাত সেই লোকের দিয়েছিলাম, যেহেতু দুপুরবেলা খেতে চাইছে, যা আছে তাই তো খেতে দেবো, আমি ওরকম ভাবে কাউকে ফেরাতে পারি না। আর তারপরেই ফোন আসলো আমাদের মন্দিরে যে পুট্টিটা বাকি আছে সেই কাজটা এক্ষুনি করতে আসবে ওই বিকেল বেলায়। তো কিছু করার নেই, আজকে যেন কেমন একটা হ্যাপাজালি এবং ব্যস্ততার মধ্যে আমাদের দিনটা কাটছে। তো যাই হোক, যেমন ভাবে যাচ্ছে তেমন ভাবে তো আমাদেরও যেতে হবে, তাই না? কোথা থেকে পিঠে লাগছে খুব। তো যাই হোক, এখন সন্ধ্যে সাতটা বাজে আর প্রচন্ড খিদে পেয়েছে, পেটে যন্ত্রণা হচ্ছে, এদিকে কোমরেও যন্ত্রণা হচ্ছে খিদের জ্বালায়। তো সেজন্য এই যে রান্নাঘরে চলে এসেছি, পেঁপে আলু তরকারি করছি, ওইটা মাখা মাখা করে রান্না করবো, যেটা মুড়ি দিয়ে খেতে ভালো লাগবে। এখন রুটি টুটি করতে গেলে অনেকটা সময় লাগবে, সেটা রাতের দিকে খাওয়া হবে। তাই এখন এই পেঁপে আলুর তরকারিটা দিয়ে কিন্তু এই দেখুন পেঁপে আলুর একদম সাদা মাটা একটা তরকারি করছি কাঁচা লঙ্কা টঙ্কা দিয়ে, এটা দিয়ে মুড়ি খাওয়া হবে। মানে আমার বরের যেমন খিদে পেয়েছে আমারও তাই খিদে পেয়েছে, আমার ছেলে শুধু ম্যাগি খাইয়ে দিয়েছি। বাজারের মধ্যে দিনটা মোটামুটি করে কাটলো। তো যাই হোক, আজকে রান্নাটা করতে করতে ভিডিওটা শেষ করছি। এই সারাদিন হ্যাপাজালির ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আজকের মতো টাটা।